আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। পাকিস্তানের বিপক্ষে তৃতীয় দিন শেষে মেহেদী মিরাজকে নিয়ে যা বললেন লিটন দাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রান তোলে পাকিস্তান। ছাব্বিশ রানে ছয় উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে কঠিন চাপে ফেলেছিল পাক বাহিনী।
মিরাজ দুজনেই নিউ। একটাই ডিসকাশন চলতেছিল যে খেলাটা কতখানি লম্বা টানা যায়, কারণ।
কিন্তু এখন উল্টো পরিস্থিতিতে পাকিস্তান বড় চাপে। লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের কাব্যিক এক জুটিতে পাকিস্তানের চেয়ে মাত্র বারো রান পিছিয়ে থেকে বাংলাদেশের ইনিংস শেষ হয়েছে। রাওয়ালপিন্ডিতে সপ্তম উইকেটে লিটন দাস ও মেহেদী মিরাজের একশো পঁয়ষট্টি রানের জুটিতে বাংলাদেশ শেষ পর্যন্ত থেমেছে দুইশো বাষট্টি রানে। এদিন ব্যাট হাতে বাংলাদেশের হয়ে দুর্দান্ত খেলেছেন লিটন দাস, করেছেন সেঞ্চুরি। দুইশো আঠাশ বলে খেলেছেন তেরোটি চার এবং চারটি ছক্কার মার, করেছেন একশো আটত্রিশ রান। অন্যদিকে তাকে সঙ্গ দেয় মেহেদী মিরাজ একশো চব্বিশ বলে বারো চার আর এক ছক্কায় করেছেন আটাত্তর রান। এতে বারো রানের লিড পাওয়া পাকিস্তানকে আবারও প্রভাব বিস্তার করতে হলে দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাট করতে হবে। আজ দিনের শেষ ভাগে সেই বড় ধাক্কাই খেল পাকিস্তান। শেষ বিকেলে ব্যাটিং করতে নেমে মাত্র নয় রান তুলতে দুই উইকেট হারিয়ে দিনের খেলা শেষ করেছে পাকিস্তান। দুটি উইকেট নিয়েছেন বাংলাদেশের তরুণ পেসার হাসান মাহমুদ। ওপেনার আব্দুল শফিককে তিন রানে ফিরিয়েছেন হাসান, পরে নাইট ওয়াচম্যান খুররাম শেহজাদকে ফিরিয়েছেন দিনের শেষ বলে। এতে এই মুহূর্তে একুশ রানের লিড নিয়ে পাকিস্তান এগিয়ে রয়েছে। তবে সবকিছু মিলে বাংলাদেশ যে পাকিস্তানকে ডমিনেট করছে সেটাই প্রমাণ করল বাংলার বোলাররা। তাই তো তৃতীয় দিনের ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন লিটন দাস। তিনি বলেন, ম্যাচে দুর্দান্ত খেলেছেন মেহেদী হাসান মিরাজ, তার দুর্দান্ত পার্টনারশিপে আমরা ভালো কিছু করতে পেরেছি এবং দলকে ভালো একটা পর্যায়ে নিতে পেরেছি, এতে আমি খুশি। তাছাড়া দীর্ঘ আঠেরো ইনিংস পর নিজের চতুর্থ সেঞ্চুরি তুলে নিয়েছি, এতেও আমি খুশি, এমন কথাই জানাচ্ছিলেন লিটন দাস। তবে সর্বশেষ আগামীকাল চতুর্থ দিনে নিজেদের সেরা খেলা ধরে রাখতে ভালো করতে হবে বোলারদের, এমন কথাই জানালেন লিটন দাস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।